হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে দুপুরের মেনুতে দেখো কি কি রান্না করলাম। আজকে করেছি পনির, কড়াইশুঁটি, আলু, গাজর দিয়ে একটা সবজি মানে তরকারি করেছি। আর এদিকে করেছি চিকেন কষা, ঝাল ঝাল করে আজকে চিকেন কষাটা করেছি। আর গোটা পেঁয়াজ কয়েকটা দিয়েছি, মানে বড় চিকেনের মধ্যে গোটা পেঁয়াজ দিলে খুব ভালোবাসে। আর এদিকে করেছি স্যালাড, টমেটো আর শসা, গাজর আর সামান্য নুন তেল মাখিয়ে স্যালাডটা করেছি। তো ছেলে এখন ঘুমিয়ে আছে, তাই ভাবলাম যে খাবার মানে আমরা খেয়ে নিই তাড়াতাড়ি করে। ছেলে উঠলে মানে খুব যন্ত্রণা করবে ও খাওয়ার সময়। তো আর বর মানে পনির খুব পছন্দ করে, তার জন্য ওকে একটু বেশি করে পনির দিয়ে দিয়েছি। আর আমি পনির এতটা ভালোবাসি না। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো বন্ধুরা, চিকেনটা করেছিলাম, তোমাদেরকে বলতে ভুলে গেছি। চিকেনটা করেছি আলু আর ফুলকপি দিয়ে কষা, মানে চিকেন কষাটা করেছি। খুব খেতে খুব দারুণ, মানে খুব টেস্ট হয়েছে। তো তোমরাও ওইভাবে ফুলকপি আর আলু দিয়ে বানিয়ে খেয়ে দেখবে, মানে খুব ভালো লাগবে। তো দেখো তোমরা।
এদিকে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখন মাসি এসেছে, দরজার আওয়াজ হয়েছে। তো মাসির আওয়াজে ছেলে তো ঘুম থেকে উঠে গেছে, দরজার আওয়াজে আর কি ছেলে ঘুম থেকে উঠে গেছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই।